শ্রী গুরু জয়। উপস্থিত হয়ে গেছে আপনাদের সামনে একটি অসাধারণ লীলা কাহিনী নিয়ে। আজকে আমরা জানব মানব সভ্যতার ইতিহাসে এমন এক যুগ চলছে যাকে শাস্ত্রে বলা হয়েছে অন্ধকারের যুগ, কলিযুগ। এই যুগে ধর্ম কমে যায়, অধর্ম বৃদ্ধি পায়, সত্য লুকিয়ে পড়ে মিথ্যার আড়ালে, আর মানুষ নিজের স্বার্থের জন্য সবকিছু ভুলে যায়। কিন্তু প্রশ্ন হলো, এই কলিযুগের শেষ কবে আর সেই শেষটা কেমন হবে? আজকের আলোচনায় আমরা জানব শাস্ত্র বর্ণিত সেই ভয়ঙ্কর সময়ের কথা, যখন পৃথিবী নিজেই তার ভার সহ্য করতে পারবে না। তাই জানব কলিযুগের সমাপ্তি কতটা ভয়ঙ্কর হবে, শ্রীকৃষ্ণের বাণী ও কল্কি পুরাণের ভবিষ্যৎবাণী। যারা এই ধরনের অজানা লীলা কাহিনী, অজানা তথ্য জানতে ইচ্ছুক এবং যারা এখনো পর্যন্ত Sri Guru Charaneshu এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং একটা লাইক করে দেবেন। লাইক করলে অনেক উৎসাহ পাই। সঙ্গে যারা যারা এই ধরনের কাহিনী জেনে সমৃদ্ধ হবেন তাদের মধ্যে শেয়ার করে ছড়িয়ে দিতে ভুলবেন না। শুরু করছি আজকের নিবেদন। শাস্ত্র অনুযায়ী কলিযুগের প্রধান লক্ষণ পাঁচটি। এক, সত্যের অভাব। দুই, ধর্মের অবক্ষয়। তিন, মানুষের আয়ু কমে যাওয়া। চার, সম্পর্কের ভাঙন এবং পাঁচ, অর্থকে সর্বোচ্চ মূল্য দেওয়া। আর চারিদিকে তাকালে কি আমরা এগুলো দেখতে পাই না? মানুষ সত্য বললে অপমানিত হয় আর মিথ্যা বললে সম্মান পায়। ভালো মানুষকে দুর্বল মনে করা হয় আর নিষ্ঠুর মানুষকে শক্তিশালী। শাস্ত্র বলছে, কলিযুগে মানুষ নিজের স্বার্থের জন্য আপন জনকেও ত্যাগ করবে। যে সমাজে নৈতিকতা থাকে না, সেই সমাজ ধীরে ধীরে ধ্বংসের দিকে এগিয়ে যায়। কলিযুগে মানুষ ধর্ম পালন করবে ঠিকই, কিন্তু শুধু দেখানোর জন্য। ভক্তি করবে লোক দেখাতে, দান করবে খ্যাতি পাওয়ার আশায়। স্ত্রী স্বামীকে সম্মান করবে না, স্বামী স্ত্রীকে রক্ষা করবে না, সন্তান পিতা মাতাকে বোঝা মনে করবে। মানুষ বাহ্যিক সাজে সুন্দর হবে, কিন্তু অন্তরে থাকবে অন্ধকার। যখন মানব জাতি সীমা ছাড়িয়ে যায়, তখন প্রকৃতি নিজেই শাস্তি দেয়। শাস্ত্রে উল্লেখ রয়েছে, অকারণে ভূমিকম্প হবে, অস্বাভাবিক বৃষ্টি হবে, নদী শুকিয়ে যাবে, খাদ্য সংকট দেখা দেবে। মানুষ তখন বুঝবে সে প্রকৃতির মালিক নয়, বরং প্রকৃতির সন্তান।
কলিযুগ যতই অন্ধকারের হোক, শাস্ত্র একটি আশার কথা অবশ্যই বলেছে। এই যুগে মুক্তির সবচেয়ে সহজ পথ হলো নাম কীর্তন করা, অর্থাৎ নামকে স্মরণ করা। যে ব্যক্তি ভক্তি ভরে ঈশ্বরের নাম জপ করবে, সে অন্ধকার যুগেও আলো খুঁজে পাবে। কারণ কলিযুগে কঠিন তপস্যা কিন্তু নয়, সহজে ভক্তির পথই মুক্তির পথ হয়ে দাঁড়াবে। শাস্ত্রে ভবিষ্যৎবাণীতে বলা হয়েছে, যখন পৃথিবীতে অধর্ম চরমে পৌঁছবে, তখন ঈশ্বর কল্কি অবতার রূপে আবির্ভূত হবেন। তিনি সাদা ঘোড়ায় চড়ে হাতে জ্বলন্ত তরবারি নিয়ে আসবেন। তার আবির্ভাবের উদ্দেশ্য হবে অধার্মিকদের বিনাশ করা এবং ধর্মকে প্রতিষ্ঠা করা, সত্য যুগের সূচনা করা। এই ঘটনাকে বলা হয়েছে যুগান্তর। কলিযুগের শেষে পৃথিবীতে এক বিশাল পরিবর্তন ঘটবে। মানুষের সংখ্যা কমে যাবে, কিন্তু যারা থাকবে তারা হবে সত্যনিষ্ঠ, ধার্মিক এবং পবিত্র। লোভ, হিংসা, প্রতারণা এইসব শব্দ তখন ইতিহাস হয়ে যাবে। অনেকে প্রশ্ন করেন, যদি ঈশ্বর দয়ালুই হন তবে ধ্বংস কেন? উত্তর কিন্তু শাস্ত্রেই আছে। যেমন রোগ সারাতে অস্ত্রোপচার করতে হয়, তেমনি পৃথিবীকে শুদ্ধ করতে গেলে ধ্বংস করা দরকার। ধ্বংস মানেই শেষ নয়, ধ্বংস মানেই নতুন শুরুর প্রস্তুতি। আমাদের তাহলে করণীয় কি? এই ভবিষ্যৎবাণী শুনে ভয় পাওয়ার কিন্তু কিছু নেই, বরং এটা আমাদের সতর্ক বার্তা। আমাদের উচিত সত্য কথা বলা, অন্যায় না করা, অন্যকে কষ্ট না দেওয়া, ঈশ্বরের নাম স্মরণ করা। কারণ যুগ যাই হোক, সৎ মানুষের ক্ষতি কিন্তু হয় না। কলিযুগ অন্ধকার হলেও প্রতিটি মানুষের হৃদয়ে আলো আছে। যে নিজের অন্তরের আলো জ্বালাতে পারবে, তার জন্য কোনো যুগই ভয়ঙ্কর হবে না। মনে রাখবেন, যুগ বদলায়, সময় বদলায়, পৃথিবীও বদলায়, কিন্তু ধর্ম, সত্য আর ভক্তি এগুলো কখনো বদলে নষ্ট হয়ে যায় না। যদি আজকের এই আলোচনা আপনাদের একটু হলেও ভালো লেগে থাকে, তবে ভিডিওটিকে কিন্তু অবশ্যই অনেক অনেক শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সঙ্গে যারা যারা এই ধরনের কাহিনী এবং এই ধরনের অজানা তথ্য জানতে ইচ্ছুক, তাদের মধ্যে শেয়ার করে ছড়িয়ে দিতে ভুলবেন না। সকলে ততক্ষণ অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। হরি ওম তৎসৎ। শ্রী গুরু জয়। রাধে রাধে। জয় জয় শিব শম্ভু। নমস্কার সবাইকে।